চলে আসলাম আর ওয়ান ফাইভ এর কালেকশন নিয়ে। দেখেন আপনাদের R one five version three version four কার কোনটা দরকার এবং কি কালার দরকার, ইন্ডিয়ান দরকার নাকি ইন্দো দরকার। দেখেন এ হচ্ছে ভার্সন ফোর ব্ল্যাক কালার, বাইশের গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই গাড়িটা কিন্তু প্রাইসটাও থাকবে একদম রিজনেবল, মাত্র অনলি চার লক্ষ দশ হাজার টাকা। এর পাশাপাশি দেখেন black colour R one five version three, এটার প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা, একুশের মডেল। এর পাশাপাশি দেখেন ব্লু কালার একটা আছে, মাত্র অনলি তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। এর পাশাপাশি দেখেন ব্লু কালার আরো একটা আছে তিন লক্ষ তিরিশ হাজার টাকা। এর পাশাপাশি আরো একটা আছে মাত্র তিন লক্ষ পঁচিশ হাজার টাকা, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন। এর পাশাপাশি আরো একটা ইন্দো আছে, দেখেন ইন্দোটা হচ্ছে তিন লক্ষ তিরিশ হাজার টাকা, আজকের জন্য এটাও থাকবে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন। এই আর ওয়ান ফাইভ গুলো যাদের দরকার দেখেন, শুধুই কিন্তু আর ওয়ান ফাইভ আর আর ওয়ান ফাইভ, এই গাড়িগুলো যাদের দরকার এখনই স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করে আর আমাদের অ্যাড্রেসে চলে আসেন। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ নেভি মার্কেট নয় নম্বর দোকান। সো ভিউয়ার্স, যাদের দরকার আর যারা চ্যানেলটা নতুন দেখছেন অবশ্যই অবশ্যই ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।